আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মাটির চুলায় রান্না করব। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে রেখে দেব। আমার মাখা হয়ে গেছে। এখন আমি লাড়কি দিয়ে চুলাটা জ্বালিয়ে দেব। আমার চুলাটা জ্বালানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চুলাতে কড়াই। কড়াই দিয়ে এখানে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মা মাছটা লাল লাল করে ভেজে নেব। আমরা তো শহরে থাকি, তাই লার্কি চুলায় রান্না করার ওই সুযোগ হয় না। শহরের মানুষেরা লার্কি চুলায় রান্না করতে চায় না। আমার ছাদে লার্কি আছে, চুলা আছে, কিন্তু আমরা রান্না করি না কখনো। রান্না করতে আলসি লাগে, তাই আজকে শখ করে লার্কি চুলায় রান্না করলাম। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা উঠিয়ে নেব। আমি মাছ ভাজার তেলে কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নেব। লার্কি চুলায় রান্না করতে অনেক ভেজাল হয়, কষ্ট হয়। লার্কি নিয়ে আসো, কালি হয়, লাড়তে অনেক ধোয়া হয়। আমার কাঁচামরিচ আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন দিয়ে দিলাম এক চামচ, দিয়ে আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম শুকনো মশলা, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি একটু কষিয়ে নেব। আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো যায়। আমার মশলাটা দেখেন কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। এখন আমি দিয়ে দেব আলু। আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তরকারি যত কষাবেন তরকারির স্বাদ অতই ভালো হয়। আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোল।
এখন আমি তরকারিতে মাছগুলা দিয়ে দেব ভেজে রাখা। আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার। মাটির চুলায় রান্না করার ঘ্রাণটাই আলাদা।